Que me amas de verdad.
হায় আল্লাহ, কাকা কামটা করছে কি? কাকায় কামটা করছে কি? মানে কাকা এটা কেমনে করলো ভাই? কেমনে করলো এই কাজটা? কাকা কি একটা বার আমগো কথা ভাবলো না যে আমগো কি হইব, আমরা কই যামো? ভাই, একটা মাইয়া বান্ধবী নাই, একটা প্রেমিকা নাই, বিয়া তো দূরের কথা। সেখানে এই কাকা কচি মাইয়াটারে বিয়া কইরা, মানে কি কমু ভাই, কিছু বলার নাই। কাকার মানে ভাই মাথায় কাজ করতেছে না। একটা কথাই বলতে চাই, এই কাকার আমগো কথা ভাবা উচিত ছিল। এই কাকা এই যে নাচতাছে, সম্ভবত এই যে আগের কাকার বিয়া দেখলাম না, ওনার বিয়াতেই উনি নাচতাছে। সম্ভবত ওনারা দুই বন্ধু, ক্লোজ বন্ধু। এক বন্ধু বিয়া করছে একটা কচি মাইয়ারে, তার খুশিতে আরেক বন্ধু নাচতাছে। কাকা একটু নিজের কন্ট্রোল করেন। কাকায় তিন চোকালা ক্যামেরার ফোন কিনছে, সেটাই দেখাইতাছে। ইয়ং পোলাপান দেখায় তিন ক্যামেরার ফোন কিনা, ঠিক আছে, কাকাও দেখাইতাছে। কাকার একটা শখ আছে না? এই কাকা দেখি টারজান সাজছে, জঙ্গলের টারজান, জঙ্গলি মানব। আহারে কাকা, মানে ভাই আমি বুঝতে পারতাছি না এই কাকাদের কি সমস্যা হইল। মানে এরা এক একজন এক এক রকম, মানে কি ধরনের পাগলামি শুরু করলো মানুষ। এই কারণে হয়তো বলে বুইড়া বয়সের ভীমরতি। ওনাদের সম্ভবত বুইড়া বয়সের ভীমরতি হইছে। কেউ বুইড়া বয়সে যে কচি মাইয়া বিয়া করতেছে, কেউ উড়াধুরা নাচ করতেছে সেই বিয়াতে, কেউ আবার ক্যামেরা, তিন ক্যামেরা শো করতেছে, কেউ আবার জামা কাপড় খুইলা পাতার মানে জংলি সাজতাছে, মানে টারজান সাজতাছে। কি কমু ভাই, মাথাই খারাপ হয়ে যাইতেছে এইসব দেইখা।
আকাশ থেকে নামবে পড়ি রূপের পাহাড় পাহাড়।